সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই বাইকটার, যদি আপনি এটাকে সার্ভিস সেন্টারে নিয়ে যান সুজুকির, সো আপনার বাইকটা একেবারে বরবাদ হয়ে যাবে। এটা সত্যি কথা, জাস্ট আমি না, এটা সুজুকির প্রত্যেকটা রাইডারের কমপ্লেইন। সুজুকির যে সার্ভিস সেন্টারগুলো আছে একদমই বাজে। বাইরে যদি আপনি মেকারের কাছ থেকেও সার্ভিস করান, দেন ওরা হচ্ছে আপনার বাইকে অনেক ভালো সার্ভিস দিবে, কিন্তু সার্ভিস সেন্টারে যখন নিয়ে যাবেন সুজুকির, ওরা আপনার বাইকের একদম 12টা বাজাই দিবে। এটা সত্যি, বিশ্বাস না হলে আপনি ট্রাই করে দেখতে পারেন সুজুকির সার্ভিস সেন্টারে নেওয়ার পর। তবে এভারেজে বাইকটা আপনার কাছে কেমন লাগলো এটা আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগছে, যার কারণে আমি এটা নিয়ে নিছি। আমার ফেভারিট একটা বাইক ছিল এটা, তো সেই জন্যই। তবে ইনশাল্লাহ আমি নেক্সটে আরো নতুন সেগমেন্টের বাইক নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, 250 সিসি, 300 সিসি ইনশাল্লাহ নেক্সট টাইম নিব। অ্যান্ড আমার সাবস্ক্রাইবার যখন 1000 হয়ে যাবো, আমি এটার জন্য একটা পার্টি দিব। তো আজকের জন্য এতটুকুই ভাই। আপনার মানে হয়তো আপনি বুঝে গেছেন, ফুললি শর্টকাটে বুঝাইছি যতটুকু বোঝানো সম্ভব ছিল। এরপরও আরো অনেক কিছু কথা রয়েছে যেগুলো বললাম না, দেন এগুলো আমি আস্তে আস্তে ধীরে ধীরে নতুন নতুন ভিডিওতে বলবো। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।